আপনারা কি জানেন যে থাইরয়েড গ্ল্যান্ডের জন্য বা থাইরয়েড গ্ল্যান্ড যে হরমোন যে ফরমেশন করবে তার জন্য প্রোটিন ভীষণ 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 এসেনশিয়াল একটা নিউট্রিয়েন্ট। প্রোটিন আমাদের অনেক কাজ করে থাকে, তার মধ্যে এটা কিন্তু একটা অনেক বড় কাজ করে থাকে। খুব ছোট ভিডিও, সবার প্রথমেই বলি যে আমাদের থাইরয়েড গ্ল্যান্ড যে ফরমেশন মানে হরমোন ফরমেশন করে সেটা প্রোটিন বিনা করতে পারে না, উইদাউট প্রোটিন সে করতে পারে না। তার ডায়েটে কিন্তু প্রোটিন থাকা ভীষণ ভীষণ দরকার। প্রোটিনের সোর্স কোনগুলো? ফার্স্ট ক্লাস প্রোটিন হচ্ছে মাছ, মাংস, ডিম, দুধ। এটা হচ্ছে ফার্স্ট ক্লাস প্রোটিন, মানে এই খাবারগুলো থেকে প্রোটিন আমরা খুব ভালো মাত্রায় পাই, যথেষ্ট পরিমাণে পাই এবং অ্যাবজর্ব যে হয় আমাদের বডিতে সেটা অনেক ভালো হয়, ঠিক আছে, ভেজ প্রোটিনের তুলনায়। এবার সবাই ছুটে আসবেন, ভেজ প্রোটিন কি খারাপ? তাহলে যারা ভেজিটেরিয়ান, না, ভেজ প্রোটিন খারাপ আমি বলছি না, কিন্তু বডিতে যে কাজে লাগা বা বডিতে যে অ্যাবজর্পশন যে রেটটা সেটা কিন্তু নন ভেজ প্রোটিনের অনেক অনেক ভালো। তাই ফার্স্ট ক্লাস প্রোটিন বলা হয় মাছ, মাংস, ডিম, দুধ এগুলোকে, ঠিক আছে। তাই ডায়েটে প্রোটিন রাখাটা ভীষণ দরকার এবং আমরা বাঙালিরা কিন্তু খুব তৃপ্তি করে ভালোভাবে খেতে গিয়ে কার্বোহাইড্রেট অনেক বেশি ইনটেক করে ফেলি। কার্বোহাইড্রেট অবশ্যই দরকার, কিন্তু আমরা প্রয়োজনের তুলনায় বেশি খেয়ে ফেলি সেটা অনেক ক্ষেত্রেই। এবং সেটা আমরা কি কার্বোহাইড্রেট খাই? রিফাইন্ড কার্বোহাইড্রেট কিন্তু আমরা খাই, এবং যেটা অনেক ক্ষেত্রে কিন্তু ট্রাইগ্লিসারাইডের যে লেভেল সেটাকেও কিন্তু বাড়িয়ে দিতে পারে। ওই জন্য অনেকেই বলে থাকে যে তেল তো কম খাই, তাও কি করে এত ট্রাইগ্লিসারাইড বাড়ছে বা কোলেস্ট্রল। তাদের উদ্দেশ্যে বলি, রিফাইন্ড প্রোডাক্ট কিন্তু, রিফাইন্ড জিনিস যত আপনি খাবেন আপনার কিন্তু ট্রাইগ্লিসারাইড বাড়বে। তার মধ্যে একটা হচ্ছে আমরা যে ভাত খাই সেটাও তো এক প্রকার রিফাইন্ড, ঠিক আছে। আমরা যে ভাতটা খাচ্ছি সারাদিনে সেটা কিন্তু আমাদের ট্রাইগ্লিসারাইড লেভেল বাড়ায়, তাই প্রয়োজনের তুলনায় বেশি খাওয়া দরকার নেই। তাহলে এগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। আর সবার প্রথমেই বলি যে অনেক ভিডিওতেই আমি বলে থাকি যে বায়োকেমিস্ট্রি রিলেটেড অনেক কথা বলে থাকি, হিউম্যান ফিজিওলজি, এটা নিয়ে অনেকে অনেক কিছু ভাবতে পারেন যে ডায়েটিশিয়ান কেন হিউম্যান ফিজিওলজি, বায়োকেমিস্ট্রি। সবার প্রথমেই বলি, একজন ডায়েটিশিয়ান হতে গেলে বায়োকেমিস্ট্রি এবং হিউম্যান ফিজিওলজি এই দুটো হচ্ছে বেসিক সাবজেক্ট। এই দুটো না জানলে পেশেন্ট হ্যান্ডেলিং করা, ডায়েটারি কাউন্সিলিং করা এবং একটা খাবার যখন মানে অ্যাপ্লাই করা কোনো মানুষের ওপর, সেটার জন্য কিন্তু হিউম্যান ফিজিওলজি এবং বায়োকেমিস্ট্রি জানাটা ভীষণ দরকার। তো এই দুটো ছাড়া কিন্তু কখনোই একজন ডায়েটিশিয়ান হওয়া যায় না। তাই আমি সবসময় বায়োকেমিস্ট্রির ওপর ভিডিও করি, অনেক সময় হিউম্যান ফিজিওলজি নিয়ে অনেক কিছু বলি এবং সেখানের সাথে ডায়েটের কী কী দিক আছে সেগুলোকে কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করি। এটাই হচ্ছে তার কারণ।